প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবারে 46তম বিসিএস পরীক্ষায় 37 নম্বর যে অঙ্কটা এসেছিল তা হলো বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? এখানে তিনটা সংখ্যা রয়েছে। প্রথমত বার্ষিক 5% অর্থাৎ 100 টাকা এক বছরের জন্য দিতে হবে 5 টাকা, আর আসল 400 টাকা 2 বছর সময়। তাহলে এখানে আসল কত? 400 টাকা, সুদের হার 5%, অর্থাৎ 100 টাকায় এক বছর ব্যবহার করার জন্য দিতে হবে 5 টাকা, সময় 2 বছর। তো আমরা কি করব, প্রথমে এই 400 টাকা, তাহলে এক বছর সুদ কত দেবো সেটা আমরা বের করব। এখানে প্রথম বছর সুদ, যেহেতু 100 টাকা এক বছর সুদ দিতে হয় 5 টাকা, তা 400 টাকায় এক বছর সুদ দিতে হবে 20 টাকা। এখানে পার্সেন্ট যদি 2 শূন্য কেটে 4 5 20, 20 টাকা। তো আমাদের আসল কত? 400 টাকা। তাহলে এক বছর পর তাহলে সুদ আসল মিলে কত হবে? যেহেতু সুদ হয়েছে 20 টাকা এই 400 টাকা ব্যবহারের জন্য, আর আসল 400 টাকা, তাহলে প্রথম বছর সুদ আসল কত? 420 টাকা। এখন এই 420 টাকায় দ্বিতীয় বছরের জন্য কত টাকা সুদ আসবে সেটা আমরা বের করি। যেহেতু 100 টাকা এক বছরের সুদ 5 টাকা, তাহলে 420 টাকায় যদি 5% হার যদি আমরা কাটি তাহলে কত আসবে? কাটাটি করলে হচ্ছে 21 টাকা। অর্থাৎ 420 টাকা যদি আমরা এক বছরের জন্য ব্যবহার করি তাহলে আমাদের দিতে হবে 21 টাকা। যেহেতু আমাদের আগে সুদ আসল ছিল 420 টাকা, আর দ্বিতীয় বছরে এই টাকার উপর সুদ এসেছে কত? 21 টাকা। তো এখন দ্বিতীয় বছর তাহলে মোট সুদ আসল কত আসে? 420 আর 21, যদি আমরা এই দুইটা সংখ্যা যোগ করি তাহলে আমাদের কত আসবে? 441 টাকা। 441 টাকা, অর্থাৎ তাহলে 2 বছরে চক্রবৃদ্ধি মূলধন 441 টাকা। তো এভাবে 2 বছর বা 3 বছর যদি থাকে, যদি আমরা এটা সূত্র যদি না জানি তাহলে এভাবে অতি দ্রুত কিন্তু আমরা এই উত্তর বের করতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে অনুরোধটা থাকবে, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।